আপনার কি কখনো মনে হয়েছে কেন বিশ্বের সবচেয়ে সাকসেসফুল অন্টারপ্রিনার্স যারা, যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ অথবা স্টিভ জবস, প্রতিদিনই প্রায় একই রকমের পোশাক পরেন বা পরে থাকেন? তিনটা কারণ রয়েছে এর পেছনে। আপনারা হয়তো খেয়াল করেছেন স্টিভ জবসকে সবসময় তার কালো টার্টেল নেক, জিন্স এবং নিউ ব্যালেন্স স্নিকার্সে দেখা যেত। অন্যদিকে মার্ক জুকারবার্গের পরিচিতি সেই ধূসর রঙের টি শার্ট এবং জিন্সে। বিল গেটসও খুব সাধারণ সোয়েটার বা শার্ট পরেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকেও দেখা যায় পাঞ্জাবিতে। এ ধরনের একঘেয়ে পোশাকের জন্য তাদেরকে নিয়ে মজাও করা হয়। এর পেছনে প্রথম কারণটি হচ্ছে বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক। এই ধারণাটি ডিসিশন ফ্যাটিগ নামে পরিচিত। আমরা প্রতিদিনই অসংখ্য সিদ্ধান্ত নেই, কখন উঠবো, কি পরবো, কি খাবো। এই প্রতিটি সিদ্ধান্তই আমাদের মস্তিষ্কের কিছু না কিছু শক্তি খরচ করে। বিশ্বের সফল ব্যক্তিরা মনে করেন তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর জন্য মস্তিষ্কের শক্তি বাঁচিয়ে রাখা উচিত। এই উদ্যোক্তারা একঘেয়ে পোশাক বেছে নেন যাতে তারা সকালে উঠে সময় বাঁচাতে পারে। সেই সময়টি তারা তাদের ব্যবসায়িক বা ক্রিয়েটিভ কাজে ব্যবহার করতে পারে।
I really want to clear my life to make it so that I have to make as few decisions as possible about anything except how to best serve this community.
দ্বিতীয় কারণটি হচ্ছে ব্র্যান্ড আইডেন্টিটি। একই ধরনের পোশাক একজন ব্যক্তিকে পার্সোনাল ব্র্যান্ড তৈরিতে সাহায্য করে। তৃতীয় এবং সর্বশেষ কারণটি শুনলে আপনি অবাক হবেন। তাদের এই একঘেয়ে পোশাকের অভ্যাসটি কেবল সময় বা শক্তি বাঁচানোর জন্য নয়, এটি সাধারণ জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি দেখায়। বিল গেটস, স্টিভ জবস বা মার্ক জুকারবার্গ, এদের সবার জীবনে একটি কমন বিষয় হলো সাধারণ পোশাক অসাধারণ সাফল্য। কারণ তারা বিলিভ করেন the goal is to be rich, not to look rich.